খরস্রোতা নদীর একটানা শব্দ কানে এলে বুঝবেন আপনি কালিম্পং জেলার 600 মিটার উচ্চতায় অবস্থিত ভারত ভুটান সীমান্তের শেষ গ্রাম বিন্দুতে এসে পৌঁছেছেন। বিন্দুর অন্যতম আকর্ষণ হল জলঢাকা জলবিদ্যুৎ প্রকল্প, যা দেশের প্রাচীনতম জলবিদ্যুৎ প্রকল্পগুলির মধ্যে একটি। এখানে 1967 সাল থেকে বিদ্যুৎ উৎপাদন শুরু হয়। বাঁধের ওপর দিয়ে হেঁটে গেলে দেখা যায় কিভাবে দুধ খোলা, বিন্দু খোলা এবং জলঢাকা এই তিনটি নদী মিলিত হয়েছে। বাঁধের অপর পাশে ভুটান। জলঢাকা নদী এখানে দুটি দেশের মধ্যে একটি প্রাকৃতিক সীমানা তৈরি করেছে। মনোমুগ্ধকর পাহাড়ি দৃশ্য এবং উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত জলঢাকা নদী এখানে আপনার মন কাড়তে বাধ্য।